তাপমাত্রা যত দিন যাচ্ছে ক্রমাগত যেন বেড়েই চলেছে। এখনো বৃষ্টির কোনো দেখা নেই। এই তীব্র গরমে অস্বস্তিতে রয়েছে মানুষ। নদিয়ার আজ তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস। সারা দেশে যেন তীব্র তাপপ্রবাহ বয়েই চলেছে। এতে অতিষ্ঠ হয়ে উঠছে জনজীবন। গরমের তীব্রতায় ছোট বড় সবার হাঁসফাঁস অবস্থা। প্রয়োজন ছাড়া ঘর থেকে বেরোচ্ছেন না অনেকেই। যাদের দিন আনা দিন খাওয়া অবস্থা, তাদের ঘর থেকে না বেরিয়ে তো উপায় নেই। জীবিকার তাগিদে তীব্র রোদে কাজ করতে হচ্ছে খেটে খাওয়া মানুষদের। অনেকে একটু শীতল হতে নদী বা পুকুরে নেমে পড়ছেন, কেউ বা পান করছেন ঠান্ডা শরবত, আবার অনেকে বাতাস করার জন্য কিনছেন হাত পাখা।
ওরে বাপরে, এই গরমে এত কষ্ট, এত ঝালাপালা লাগছে যে বেরোয়া মানে কুকুর বিড়াল পর্যন্ত নাজেহাল, কি বলবো।
কতটা কষ্টের মধ্যে রয়েছেন?
যেখানে যেখানে নোংরা জল এটা সেটা পাচ্ছে, কুকুর গিয়ে ঝাঁপিয়ে পড়ছে, জল খাচ্ছে।
আপনাদের কি পরিস্থিতি?
আমাদের পরিস্থিতি সাংঘাতিক পরিস্থিতি, মানে কাজকর্ম ফেলে শুধু ছায়া খুঁজি, একদম নাজেহাল অবস্থা।
একটানা বেশ কয়েকদিন কিন্তু একই পরিস্থিতি, যেমন দাবদাহ চলছে।
একই পরিস্থিতির মধ্যে কাটিয়ে আর অস্বস্তি, যে মানে যেন শান্তি হারিয়ে গেছে সব।
কি বলবেন, মানুষের উদ্দেশ্যে কোনো বার্তা দেবেন?
এই যে বোধের যে এই বৃষ্টি খুবই প্রয়োজন, এখন বৃষ্টি তো আমাদের হাতের মধ্যে নেই, এখন সে কী করা যাবে, কষ্ট সহ্য করতে হচ্ছে, তার উপায়।
অন্যান্য বছর কিন্তু এই সময় কিন্তু বর্ষার অনেকটা দেখা মেলে, কিন্তু এবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর্ষা।
দেশের বিভিন্ন অঞ্চলে তাপপ্রবাহে অতিষ্ঠ মানুষের জীবনযাত্রা। কবে একটু বৃষ্টি হবে সেই আশাতেই দিন গুনছেন নদিয়াবাসী। নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট, খবর বাংলা।